আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় taqwa চ্যানেলের দর্শক মণ্ডলী, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। যখনই আপনার পকেট ফাঁকা থাকবে কিংবা পকেটের টাকা কমতে শুরু করবে, তখন জায়নামাজে বসে আমি আজকে আপনাদেরকে মহান আল্লাহ তাআলার যে নামের কথা বলবো, যদি শুধুমাত্র ১০০ বার পাঠ করতে পারেন, তাহলে আপনার উপরে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিকের এমন বর্ষণ হবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার যদি ৩০ লাখ টাকার প্রয়োজন হয়, আপনি ৩০ লাখ টাকা পাবেন। এ আমলটি একটি পরীক্ষিত আমল। এ আমলটি আমি একজনকে বলে দিয়েছিলাম, সে আমলটি করে ফল পেয়েছে। আপনি যেদিকে তাকাবেন, যেখানে হাত দিবেন, সেখান থেকেই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনার জন্য টাকা পয়সা আসবে এবং আপনার পকেট এমনভাবে ভরে যাবে আপনি আর কোনোদিনও অভাবের সম্মুখীন হবেন না। আমি আপনাদেরকে আজকে যে গুরুত্বপূর্ণ আমলের কথা বলবো, এই আমলটি কোনো সাধারণ আমল নয়। এই আমলটি আপনার রিজিকের দরজা এমনভাবে খুলে দিবে, আপনার জন্য চারিদিক থেকে ধন সম্পদ আসতেই থাকবে। অর্থাৎ আপনার জন্য ধন সম্পদের পাহাড় তৈরি হয়ে যাবে। আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন, তাহলে শুধুমাত্র একটি বার আমলটি মহান আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রেখে করে দেখুন। এই গুরুত্বপূর্ণ আমলটির ব্যাপারে আরও বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে হালাল রিজিক দান করুন। যারা হালাল রিজিক পেতে চান কমেন্ট বক্সে আমিন লিখুন। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটির শুরুতে আমি আপনাদেরকে এতটুকু জানিয়ে শুরু করতে চাই, মহান আল্লাহ তাআলার পবিত্র নামের এই আমলটি যে করেছে সে যতটা দরিদ্র থাকুক না কেন, জীবনের টাকার যতই কষ্টে থাকুক না কেন, এই আমলটি করার পর থেকে তার ঘরে ধন সম্পদ টাকা পয়সার বর্ষণ শুরু হয়ে যাবে। তাই আমার কথা মতো আপনারা যদি শুধুমাত্র মহান আল্লাহ তাআলার এই নামের আমলটি একবার করেন, তাহলে আমি আপনাদেরকে এতটুকু বলে দিচ্ছি, ইনশাআল্লাহ আপনার জীবনে কোনো কিছু কমতি থাকবে না এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনার জীবন সুখে শান্তিতে ভরে যাবে এবং আপনার জীবন থেকে সকল ধরনের সমস্যা দূর করে দেবে এবং আপনাকে এমন এমন উৎস থেকে ধন সম্পদ টাকা পয়সা এনে দিবে যে আপনি কোনোদিনও কল্পনাতেও ভেবে দেখেননি। এবং মহান আল্লাহ তাআলার অশেষ ফজিলত আপনার ঘরে এত বেশি সম্পদ আসবে যে আপনার ঘর ধন সম্পদ টাকা পয়সা পরিপূর্ণ হয়ে যাবে। আর তাই আমি আপনাদেরকে আবারও বলতে চাই, আপনারা অবশ্যই অবশ্যই আমলটি একবার করে আপনার ভাগ্য পরিবর্তন করে নেবেন। এবং আমি আপনাদেরকে এতটুকু বলে রাখি, আপনাদের সাথে যা কিছু হবে, যত কিছু ঘটবে, সব কিছু মহান রব্বুল আলামিনের হুকুমেই ঘটবে। এবং এই আমলটি করার পর আপনার ঘরে কখনো ধন সম্পদ টাকা পয়সার কমতি দেখা দেবে না। আমাদেরকে অনেক ভাই কমেন্ট করে জানান তারা অনেক বেশি ঋণের মধ্যে ঢুকে আছে এবং অনেক ভালো কমেন্ট করে জানান তারা অনেক বেশি দরিদ্রতার মধ্যে দিয়ে সময় পার করছে। আমি আপনাদের সবাইকে বলে রাখি, এই আমলটি আমার সকল ভাই বোনদের জন্য অনেক বেশি জরুরি। আমি সব সময় আপনাদের জন্য দোয়া করি, মহান আল্লাহ তাআলা আমাদের জীবন থেকে সকল সমস্যা দূর করে দেয় এবং টাকা পয়সা দিয়ে আমাদের জীবনের যত সমস্যা রয়েছে সকল ধরনের সমস্যা দূর করে দেন। এই আমলটি আপনার সকল ধরনের প্রয়োজনীয়তা মিটিয়ে দিবে এবং মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার জন্য ধন সম্পদ নিয়ে আসবে। এই আমলটি এত বেশি ফজিলত যে আপনারা যদি ধনী হবার জন্য আমলটি করেন, অর্থাৎ আপনি যদি ধনী হওয়ার উদ্দেশ্যে আমলটি করেন, আপনার ঘরে এমন এমন উৎস থেকে ধন সম্পদ টাকা পয়সা দান করবেন যেটা আপনি এবং আপনার পরিবার কখনো চিন্তা করেও দেখেনি। অর্থাৎ এই আমলটি আপনাকে খুব সহজে টাকাওয়ালা বানিয়ে দিবে এবং আপনার জীবনে ধন সম্পদে পরিপূর্ণ করে দিবে। তবে এই আমলটি করার আগে ছোট্ট একটি শর্ত রয়েছে, যে শর্তটি সাধারণত আমাদের সবার সব সময় মেনে চলা উচিত। শর্তটি হচ্ছে অনেক সহজ একটি শর্ত, যেটাকে আমরা অনেক বড় করে দেখি, কিন্তু আসলে এটা অনেক সহজ। আর সেই শর্তটি হচ্ছে, এই আমলটি থেকে ফজিলত পেতে হলে আপনাকে প্রতিনিয়ত মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রধান হুকুম ৫ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আপনি যদি নামাজের পাশাপাশি মহান আল্লাহ তাআলার পবিত্র নামে এই আমলটি প্রতিনিয়ত করেন, আপনার খালি পকেট এমনভাবে ভরে যাবে, আপনার দারিদ্রতা এমনভাবে দূর হয়ে যাবে, আপনার পরিবারে এমনভাবে সুখে শান্তি চলে আসবে আপনি কখনো কল্পনাও করে দেখেননি। আমি আপনাদেরকে যেভাবে যেভাবে আমলটি করতে বলবো আপনারা ঠিক সেভাবেই আমলটি করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, মহান আল্লাহ তাআলা অবশ্য অবশ্যই আপনার জীবন থেকে সকল ধরনের সমস্যা দূর করে দেবেন এবং আপনাকে অতি দ্রুত ধনী বানিয়ে দিবেন। তবে এই আমলটি আপনাকে করতে হবে সম্পূর্ণ বিশ্বাসের সাথে এবং আল্লাহ তাআলার উপর ভরসা করে। কেননা আপনি যখন এই আমলটি আল্লাহ তাআলার উপর ভরসা করে করবেন, তখন অবশ্য অবশ্যই আল্লাহ তাআলা আপনার চাওয়া পূরণ করে দিবেন। কেননা আপনি যদি আল্লাহর উপর ভরসা না করেন তাহলে আপনার ভাগ্য কিভাবে পরিবর্তন হবে? মহান রব্বুল আলামিনের উপর ভরসা রাখতে হবে। সেই সাথে আপনি যখন এই আমলটি করবেন তখন আপনি আপনার ভাগ্য পরিবর্তন করার জন্য একটু চেষ্টা করবেন, দেখবেন কিভাবে মহান আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করে। আপনি নিজেই বুঝতে পারবেন হঠাৎ করে কিভাবে আপনার চারিপাশের সব কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। আপনি যেখানে হাত দিবেন বলতে গেলে সেখানে স্বর্ণ হয়ে যাচ্ছে। মহান আল্লাহ তাআলা আপনাকে এতই বরকত দান করবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার যতটুকু সম্পদ রয়েছে, আপনার হাতে যতটুকু সম্পদ রয়েছে, এই টাকার মধ্যে আপনি আপনার টাকা খরচ করে শেষ করতে পারবেন না। কেননা বন্ধুরা, এই আমলটি মহান আল্লাহ তাআলার অনেক পবিত্র একটি নামের আমল। মহান আল্লাহ রাব্বুল আলামিনের সেই ফজিলতপূর্ণ এবং তার বান্দার জন্য রহমত লাভের নামটি হচ্ছে ইয়া রহমানু। আপনারা শুধুমাত্র ১০০ বার জায়নামাজে বসে মহান আল্লাহ তাআলার এই পবিত্র নামটি পাঠ করুন আর দেখবেন কিভাবে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যায়। তবে ভিডিওটির শুরুতে আমি আপনাদেরকে বলেছি, আপনাদেরকে অবশ্যই ৫ ওয়াক্ত নামাজি হতে হবে। নামাজ আদায় না করলে আপনার কোনো আমল কবুল হবে না। তাছাড়া মহান রব্বুল আলামিনের এই পবিত্র নামটি যদি সেজদায় প্রতিদিন ১০০ বার পাঠ করতে পারেন, তাহলে আপনি আরও অলৌকিকভাবে সাহায্য পাবেন এবং এত দ্রুত পাবেন যেটা আপনি কল্পনাও করে দেখেননি। তবে আপনার হাতে যদি সময় না থাকে, আপনার যদি সুযোগ না থাকে, আপনি চাইলে সপ্তাহে একদিন এই আমলটি করতে পারেন কিংবা প্রতি মাসে একদিন এই আমলটি করতে পারেন। তবে মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে আপনারা যদি আমলটি শুধুমাত্র প্রতিদিন করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এত দ্রুত আপনি সাহায্য পাবেন যেটা আপনি কোনোদিনও চিন্তাও করে দেখেননি। আমার যে সকল বন্ধুবান্ধব ভাই বোনেরা বর্তমানে কোনো প্রকার সাহায্যের মধ্যে দিয়ে যাচ্ছেন, তারা মহান আল্লাহ তাআলার পবিত্র নামের আমলটি করতে পারেন। আপনি যখন মহান আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার এই আমলটি প্রতিদিন করবেন, তখন মহান আল্লাহ তাআলা গায়েবীভাবে আপনাকে রিজিক পাঠিয়ে দিবেন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে এই বরকতময় আমল করার তৌফিক দান করুন, আমিন।